দেখতে কিন্তু খুবই সুন্দর, ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালে। এই গাড়ি কেনা, নতুন গাড়ি কেনা কিন্তু ভাই এক কথা। আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন।
রফি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাই আজকে নিয়ে আসছি Mitsubishi X Pander, সাত সিটের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো এবং মাইলেজটা গেছে মাত্র সাতাইশ হাজার। একটু সামনের লুকটা দেখেন, দেখতে কিন্তু খুবই সুন্দর, ঢাকা মেট্রো গ সাতচল্লিশ সিরিয়ালের, গ্লাস কালার যাবতীয় যা আছে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এবং এই সাইডগুলো দেখেন ভাই, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু পাবেন না এবং চাওড়া চাকায় অ্যালোরিং সহ কিন্তু একদম নতুনের মতো আছে, একদম গুড লুকিং।
ওকে,
আর এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, ভিতরের লুকটা, ইন্টেরিয়র হচ্ছে একদম ব্ল্যাক, একদম ফ্রেশ কন্ডিশনের। সিলিংগুলো দেখেন, দেখতে সম্পূর্ণ কিন্তু নতুনের মতো আছে। এবং ভাই এটা কিন্তু আপনার সম্পূর্ণ জাপানিজ ভার্সন।
আচ্ছা, ট্যাক্সও তো কম ভাই।
ট্যাক্স তো অনেক কম, মাত্র প্রাইভেট কারের ট্যাক্স দিবে মাত্র পঁচিশ হাজার টাকা, seven seat.
ওকে, এবং seven seat Mitsubishi Xpander,
জি জি, Mitsubishi X Pander. এবং এই গাড়ি কেনা, নতুন গাড়ি কেনা কিন্তু ভাই এক কথা। আপনাদেরকে একটু ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন সেভেন সিটগুলো দেখেন, একদম কিন্তু ফ্রেশ। সাত আটজন মানুষ কিন্তু অনায়াসে অনায়াসে আপনার ভ্রমণ করতে পারবে।
এ হচ্ছে সেভেন সিট।
জি জি, সেভেন সিট একদম ফ্রেশ কন্ডিশনের। এবং যে আপনার ব্যাক লাইটগুলো সম্পূর্ণ কিন্তু অরিজিনাল। এবং যেটা ফার্স্টে বলেছিলাম যে কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু পাবেন না, টোটালি ফ্রেশ কন্ডিশন।
জি জি,
আর এই হচ্ছে আপনার ভিতরের লুকটা দেখেন, এই সাইড থেকে একদম ফ্রেশ গুড লুকিং। এই সিটটা দেখেন, স্টিয়ারিং সাইডটা পুশ স্টার্ট।
এবং পঁচিশ স্টার্ট ভাই, একদম ভিতরটা একদম অসাধারণ, আশা করি দেখলেই পছন্দ হবে।
জি, একদম অসাধারণ। শোরুমে যদি দর্শক আসে অবশ্যই অবশ্যই তাদের কিন্তু গাড়িটা পছন্দ হবে।
আর কালারটা খুব সুন্দর।
কালারটা খুবই সুন্দর। একটু ইঞ্জিনটা দেখে, ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম, এই যে দেখ।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে পনেরোশো,
জি জি, একদম যা যা আছে সব কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে স্টক, একদম সেম রিকন্ডিশন।
একদম সেম রিকন্ডিশন,
এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা ভাই সম্পূর্ণ এক কথা না, কোনো ধরনের কোনো ইস্যুই নেই গাড়িতে।
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই,
এবং বাংলাদেশের যে কোনো জায়গা চেক করে নিতে হবে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে ভাই একুশের মডেল, বাইশেই রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো এবং মাইলেজ আছে মাত্র সাতাশি হাজার আটশো পঁয়তাল্লিশ। তো এই গাড়িটার আস্কিং প্রাইস আপনার তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনাদের শোরুমে অ্যাড্রেস,
আমাদের শোরুম অ্যাড্রেস পাঁচ বাই দশ মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার।
আপনার মোবাইল নম্বর?
মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one two five four one two four zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।